আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে আবার চলে আসলাম সাতক্ষীরা জেলার সব থেকে বড় কবুতরের হাট, পারুলিয়া কবুতরের হাট। আর আজকে হচ্ছে ফেব্রুয়ারি মাসের 9 তারিখ। তো আজকের হাটটা বেশ জমজমাট, হিউজ পরিমাণে কবুতর উঠছে। তো আজকের হাটে কি কি ধরনের কবুতর উঠছে আপনাদেরকে দেখাবো এবং দাম জানার চেষ্টা করব। আর আপনারা যেখান থেকে কবুতর নেন না কেন ভালোভাবে যাচাই বাছাই করে আর্থিক লেনদেনের ক্ষেত্রে খুব সতর্কতার সাথে কবুতরগুলো লেনদেন করবেন। তো আজকে কি ধরনের কবুতর আছে দেখানোর চেষ্টা করি।
আসসালামু আলাইকুম বিয়াস, দেশ ও দেশের বাইরে থেকে যে আপনারা ভিডিও দেখেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই, সালাম জানাই। আসসালামু আলাইকুম বিয়াস, কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। আর আজকে যে কালেকশন দেখাবো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। আমি প্রথম এক জোড়া দেখাচ্ছি, সেটা ভালো করে দেখুন। বিয়াস, এক জোড়া লোটন আছে আমার কাছে, রানিং ডিম বাচ্চা করছে। এই পেয়ারটার দাম 1500 টাকা করে সেল হবে। আর এক জোড়া রানিং পেয়ার, এ অনেকে সবুজ গলা বলে, অনেকে ঢাকায় গিরিবাজ বলে। এ কবুতর খুবই সুন্দর কবুতর, দাঁড়ানি কলাটি সুন্দর, কবুতর গরমও সামন। এই পেয়ারটার দাম 2800 টাকা করে সেল হবে। এ কবুতর ওড়া বাজি গ্যারান্টি আছে। আর এক জোড়া কবুতর দেখাচ্ছি, এটা স্প্রিং গিরিবাজ, এ রানিং ডিম বাচ্চা করছে। এই পেয়ারটার দাম চাচ্ছি 2800 টাকা করে সেল হবে। আর যাদের এই দামে পছন্দ হবে স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার যোগাযোগ করলে বাংলাদেশের যে প্রান্ত দেওয়া যাবে। খুবই সুন্দর কবুতর, কবুতর দেখেন, কবুতর খুবই গরম কবুতর। পেয়ারটার দাম অনলি 2800 টাকা। বিয়াস, এই পেয়ারটা দেখাচ্ছি, এটা ঘন বাজি, এর নিচে বাজি দেবে। এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি আপনার 1500 হলে ছেড়ে হবে। বিয়াস, আর এক জোড়া গিরিবাজ আছে, সাদা হোয়াইট গিরিবাজ। এই কবুতরও বাজি খুব সুন্দর মানের। এই কবুতর পেয়ারটার দাম চাচ্ছি অনলি 1000 টাকা সেল হবে। শুধুমাত্র ক্রেতার জন্য একদম 1000 টাকা সেল হবে। কবুতর দুটো খুব সুন্দর কবুতর, দাঁড়াটি কলেজ সুন্দর, শুধু হোয়াইট সাদা। আর এক জোড়া আছে রানিং পেয়ার, এই ময়নার ঝাঁক, গিরিবাজ কালো কাগজি, খুবই সুন্দর কবুতর। কবুতর দেখলে বুঝতে পারবেন কোয়ালিটি খুব সুন্দর। এই পেয়ারটার দাম অনলি 1200 টাকা সেল হবে, অনলি 1200 টাকা সেল হবে। বিয়াস, আর একটা সিঙ্গেল সিঙ্গেল আছে দুইটা। এই নটটা আপনার হইলো মনে করেন সিঙ্গেল শাহজাহানপুরীর মদ্দা, যদি কোনো ক্রেতার লাগে যোগাযোগ করবেন। আর এই যে দেখাচ্ছে যেটা, এটা স্প্রিং গিরিবাজ মায়া কবুতর। এই স্প্রিং গিরিবাজ মায়াটার দাম 1000 টাকা হলে পিস। আর এই শাহজাহানপুরি গিরিবাজ মদ্দা ওটাও 1000 টাকা পিস। আজকে গিরিবাজ খুবই সুন্দর সুন্দর কবুতর আছে, দেশ ও দেশের বাড়িতে দেখছেন, নিঃসন্দেহে নিতে পারবেন, খুবই সুন্দর কবুতর। বিয়স, এই একটা কবুতর আছে আমার কাছে ঘনবাজি সুতো আছে, যদি কোনো ক্রেতা দেখতে চাই সরাসরি সামনে তার ফোনে দেখাতে পারবো। এটা ঘনবাজি, একবারে 6 টাকার বাজি দিচ্ছে। এর এক পিস দাম অনলি 1000 টাকা করে সেল হবে।
অনলি 1000 টাকা। কবুতর দেখলেই বুঝতে পারবেন ঘনবাজি কবুতর চাই অনেক সময়, সেক্ষেত্রে আমি একটা ম্যানেজ করছি। এক জোড়া গোল্ডেন গ্রিপের বাচ্চা দেখাচ্ছি, এই পেয়ারটার দাম, এই নিউ অ্যাডাল, এটা পেয়ারটার দাম অনলি 800 টাকা ছিল। আর এক জোড়া দেখাচ্ছি রানিং পেয়ার, এটা ঘিয়াসলি পারবিন গিরিবাস, এই পেয়ারটার দাম 800 টাকা করে সেল হবে। আর এক জোড়া মুখী দেখাচ্ছি, খুবই সুন্দর কবুতর, রানিং ডিম বাচ্চা করছে, এই পেয়ারটার দাম একদম 1500 হলে সেল হবে। এক জোড়া মুখী আছে নিউ অ্যাডাল, এই চকলেট কালার মুখী, এই পেয়ারটার দাম 800 হলে সেল হবে। এক জোড়া ব্ল্যাক কালো সেরাজি দেখাচ্ছি রানিং পেয়ার, এই পেয়ারটার দাম অনলি 1000 টাকা সেল হবে, শুধুমাত্র 1000 টাকা সেল সিরাজি। আর এক জোড়া দেখাচ্ছি, দুইটা হলো সিঙ্গেল সিঙ্গেল নর, এই পেয়ারটার দাম চাচ্ছি 2000 টাকা জোড়া, দুইটাই নর। যদি কোনো ক্রেতা যদি লাগে শুধুমাত্র তাদের জন্য দেওয়া যাবে, দুইটাই মদ্দা। এক জোড়া সিলভার হোমার আছে রানিং পেয়ার, রানিং ডিম বাচ্চা করছে, কোয়ালিটি খুব সুন্দর। এই পেয়ারটার দাম অনলি 1600 টাকা হলে বিক্রি হবে। আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম, আমার ফোন নাম্বারটা বলছি 01716211270। এই নাম্বার হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার সবই আছে, বাংলাদেশের যে প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমার টেডি আছে, মুক্কি আছে, আপনার সেরাজি আছে, গিরিবাজ আছে।
কোনটা কত যাচ্ছেন ভাই?
ওই আপনার মুক্কিটা চাচ্ছি 1200 টাকা জোড়া, এখানে চাচ্ছে আপনার 1000 টাকা,
সিরাজ এটা কত ভাই?
ওটা আপনার 800 টাকা পিস।
800 টাকা। আর এই টেডিটা কত যাচ্ছে?
টেডিটা চাচ্ছে আপনার 1000 টাকা পিস।
1000 টাকা পিস। আর এই দেশিটা কত যাচ্ছে?
দেশিটা চাচ্ছে 250 টাকা, 300 টাকা পিস।
250 থেকে 300। আর এখানে গিরিবাজ
ওই গিরিবাজ সেট আছে আপনার 1000 টাকা, 800 টাকা জোড়া।
এই সাইডে
এই আপনার গিরিবাজ দুটো আছে আপনার 1500 টাকা জোড়া।
1500 টাকা জোড়া।
হ্যাঁ, মুখী দুটো আপনার 1500 টাকা জোড়া।
ওই মুখী দুইটা 1500 টাকা জোড়া না?
হ্যাঁ
ভাই কি প্রতি হাটে আসে?
হ্যাঁ, প্রতি হাটে আসি ভাইজান।
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ আব্দুল জলিল।
তো দর্শক দেখেন হাটটা কিন্তু বেশ জমে উঠছে। আর এটা হচ্ছে সাতক্ষীরা জেলা দেবহাটা উপজেলা পারুলিয়া যে গরুরহাট আছে, গরুরহাটটা ঠিক এই সাইডে, আর গরুরহাটের ঠিক পিছনের সাইডে এখানে এই কবুতরের হাটটা বসে। সপ্তাহে একদিন বসে, রবিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই হাটটা চলে। তো আপনারা এই হাটে এসে কবুতরগুলো কিনলে সব থেকে বেশি ভালো হয়। তো দেখেন, আর এই চ্যানেলে প্রতি সপ্তাহে হাটের ভিডিও কিন্তু আপলোড করা হয়। এখানে এক ভাই কবুতর নিচ্ছে, এখানে কিন্তু ভিড় লেগে গেছে প্রচুর পরিমাণে। আর কি কাকাই কবুতর নিয়ে আসছে, খুব ভালো ভালো কবুতর। তো আপনারা আসুন, এই হাট থেকে কবুতরগুলো নিয়ে যেতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আবারও আসলাম সাতক্ষীরা জেলার দেবহাটা উপজেলার পারুলিয়া ঐতিহ্যবাহী গরুর হাটে। ভিউয়ার্স দেখেন, আমার কাছে দুটা আপনার রেসিং পিজন আছে, দুটো রেসার। আর চোখ টোক, হ্যাঁ রেসার, হ্যাঁ নর মাদি কনফার্ম।
নরমাদি,
এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি।
আর এটা হচ্ছে মাদি। কত যাচ্ছেন?
এ চাচ্ছি অনলি 2500 টাকা, অনলি 2500।
অনলি 2500।
ভিউয়ার্স দেখেন এই মাদিটার ব্যালেন্স দেখেন, একদম পেন্সিললেস, কোনো আপনার হ্যাঁ ব্যালেন্স দেখতে চায়, অনেকে ব্যালেন্স দেখতে চায়, ব্যালেন্সটা দেখেন।
দর্শকরা অনেকে ব্যালেন্স দেখতে চায়।
তারপরে আপনার এই ডানার এটা দেখেন, ভাইব্রেশনটা দেখেন, অসাম। এই সেটাই এটা।
কি কি কবুতর ভাই এখানে?
এখানে ভাই রেসার আছে, কালদম আছে, তারপর আপনার শর্ট পিস আছে।
বিউটি কত যাচ্ছেন ভাই?
বিউটি চাচ্ছি অনলি 2500 টাকা।
এইটা এটা জোড়া,
হ্যাঁ ওই এক সেট, ওইটা নর আর এই সাইডটা মাদি,
এটা নয় এটা মাদি।
এটা মাদি।
আর এই কালদম কত যাচ্ছেন?
কালদম চাচ্ছি 2000 টাকা জোড়া।
2000 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ ওটা জোড়া আছে, এটা জোড়া, নরটা এই সাইডে,
ওইটা জোড়া আছে? এই সাইডে সব মাদি, এই নর আর এগুলো সব মাদি।
ওই সাইডে সব নর আর এই সাইডে সব মাদি।
আর কি কি আছে ভাই কবুতর? এই রেসার গুলো কত যাচ্ছে?
ও রেসার গুলো আপনার 2000, 2500 আর 1500। জালালি কবুতর,
অরিজিনাল জ্বালা একেবারে।
অরিজিনাল জালালি।
কত যাচ্ছেন ভাই?
ভাই দাম চাচ্ছি 800 টাকা, হ্যাঁ 800 টাকা জোড়া।
800 টাকা চাচ্ছে।
আমার নাম মোহাম্মদ সাদেক হোসেন, আমার কন্ট্যাক্ট নম্বর হচ্ছে 01765383704। এই নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপ আছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার কবুতর লাগলে দেওয়া যাবে।
দুটো সিল্কি লক্কা কবুতর।
সিল্কি লক্ষা না?
হ্যাঁ,
কেমন যাচ্ছেন ভাই দাম?
এই দুটো 1200 টাকা হলে হবে, ফিস রেট।
1200 টাকা রানিং,
হ্যাঁ, রানিং মায়া মাদ্দা আছে, এটা মদ্দা, এটা মায়া,
1200 টাকা ফিক্সড প্রাইস।
ফিস প্রাইস।
এখানে কি কি কবুতর আছে ভাই?
ওখানে আছে যে এক জোড়া রেসার কবুতর আছে, এক জোড়া ফান্টের লক্কা আছে, একটা সেরাজি কবুতরের সিঙ্গেল মদ্দা কবুতর আছে।
কোনটা কেমন চাচ্ছেন দাম?
সেরাজি মদ্দা কবুতরটা হলে 800 টাকা হলে হবে।
সিরাজি।
হ্যাঁ, এই একদম এয়ারটেল কবুতর।
আচ্ছা আচ্ছা।
লক্কা দুটো 1000 টাকা, ফান্টেল লক্কা।
আর এই লক্ষা ফান্টেল দুটো 1000 টাকা চাচ্ছেন।
হ্যাঁ, ফিস রেট।
আচ্ছা, আর এই রেসার 700 টাকা।
আর এই রেসার দুটো 700 টাকা, ইয়ং বয়স, একটা মায়া একটা মদ্দা কনফার্ম আছে, ওই পিসেরটা মায়া সামনেরটা মদ্দা। দুটো লাল মুখী কবুতর।
লালমুখী রানিং
হ্যাঁ, রানিং একদম ডিম বাচ্চা, রানিং করলে বাচ্চা।
কত যাচ্ছেন ভাই?
দুটো 1200 টাকা হলে হবে।
1200 টাকা চাচ্ছেন, Fixed price.
হ্যাঁ, ফিস রেট। হ্যাঁ,
এখানে কি কি আছে?
এখানে গিরিবাজ কবুতর আছে, দেশি কবুতর আছে, বুনো কবুতর আছে।
দেশিগুলো কেমন চাচ্ছেন?
দেশি আপনার 450 টাকা জোড়া।
450 টাকা করে জোড়া।
হ্যাঁ, সব ছেটে ছেটে জোড়ায় জোড়া।
আর গিরিবাস?
গিরিবাজ ওই একটা দেখা যাচ্ছে সিঙ্গেল মদ্দা কবুতর নিলে 250 300 হাইস, আর জোড়া নিলে 600 550।
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ আব্দুল সালাম আছে 01998625889।
ফোন নাম্বার আছে? ফোন নাম্বারটা বলেন। ভাই মুখি দুটা কেমন চাচ্ছেন? 1200 টাকা। আর ফ্যান্টেলটা?
500 টাকা। আর দর্শক দেখেন এই কাকার কাছে এখানে বেশ কবুতর আছে, খুব সুন্দর ফ্রেশ কবুতর। তো আর এই রেসারটা কত চাচ্ছেন ভাই? 500। তো 500 টাকা চাচ্ছে। আর এখানে কেদারনাথ মুরগি আছে, এগুলো রানিং? কেমন চাচ্ছেন এগুলো দাম? এই মুরগিগুলো হচ্ছে 1500 টাকা দাম চাচ্ছে। এই পারুলিয়ার এই কাকার কাছে আসলে এই কবুতরগুলো নিয়ে যেতে পারবেন। আর এইখানে একটা কবুতর আর একটা, এটা কি ঘুঘুর বাচ্চা নাকি দেশি কবুতর? তো দেখেন দর্শক এই দেশি কবুতর আসছে ঘুঘু পাখির মতন দেখতে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কি কি নিয়ে আসছেন আজকে?
আজকে নিয়ে আইছি গিনিপিগ আছে, খরগোশ আছে, কোয়েল পাখি আছে, টিটি মুরগি আছে।
খরগোশ কত করে যাচ্ছে?
খরগোশ 300 টাকা জোড়া।
300 টাকা জোড়া।
গিনিপিগ 700 টাকা জোড়া।
700। আর এটা কত যাচ্ছে?
ওটা 150 টাকা।
150। এইগুলো কি মামা? এটা কি টিটি মুরগি?
এটা টিটি মুরগি 1600 টাকা জোড়া।
1600 টাকা
ধাড়ি
রানিং সব?
সব রানিং।
কি একদম না দাম দর করার সুযোগ?
দরদাম আছে, একেবারে একদম হয়।
কোয়েল কত করে যাচ্ছে?
কোয়েল পাখি 60 টাকা পিস, 40 টাকা পিস, 35 টাকা পিস।
আর এগুলো কি বাচ্চা?
না, ওগুলো ধাড়ি হয়ে গেছে।
কেমন যাচ্ছে?
ও 6 টাকা জোড়া।
ভাইয়ের নাম কি?
আমার নাম নজরুল, বাড়ি গাজিরহাট।
দোকান আছে আপনার?
আমার দোকান আছে গাজিরহাট।
পাইকারি রেটে দিতে পারবেন?
সব পাইকারি দিতে পারবো।
ফোন নাম্বারটা বলবেন।
017 56 60 98 39।
যে কোনো জেলাতে পাঠাতে পারবেন?
অবশ্যই পাঠাতে পারবো।
সালাম আলাইকুম। বলেন ভাই।
কি নিয়ে আসছেন ভাই আজকে?
ভাই আজকে 1.5 মাসের তার কিনে আইছি, 400 গ্রাম করে ওজন।
400 গ্রাম করে?
হ্যাঁ ওজন 800 টাকা জোড়া।
কি মুরগি ভাই এগুলো?
ভাই এগুলো তার কি মুরগি ভাই?
কত করে চাচ্ছেন জোড়া?
এগুলো আপনার 800 টাকা জোড়া।
800 টাকা করে জোড়া।
45 দিন বয়স, দুইটা ভ্যাকসিন কমপ্লিট।
ভ্যাকসিন দেওয়া আছে?
এগুলো আপনার 700 টাকা একদম।
700?
হ্যাঁ এগুলো আপনার 1 মাস প্লাস, 1 মাস প্লাস।
এটা কি বয়স কম? আর এগুলো 800 টাকা চাচ্ছে।
জি ভাই।
কম বেশি কি সুযোগ আছে?
ভাই কম বেশি বলতে সীমিত আকারে ভাই, বেশি বেশ কিছু মাল না ডেলিভারি 200-300 টাকা ফ্রিতে দিলাম। এই আর আমার নাম মোহাম্মদ আলম, নাম্বার 01743198463।
আসসালামু আলাইকুম, আমার নাম সাইদ।
কি কি নিয়ে আসছেন ভাই আজকে?
আজকে টেডি আছে, কামাকার আছে, আর আপনার লক্ষা আছে এক সেট।
টেডি কবুতর নিয়ে আসছেন আজকে?
জি, আর আপনার ই আছে পাকিস্তানি আছে, ওই যে ওই সাইডে এগুলা পাকিস্তানি আছে দুইটা, দুই সেট পাকিস্তানি।
কোনটা কেমন চাচ্ছেন ভাই?
পাকিস্তানিটা 2000 টাকা সেট চাচ্ছি।
পাকিস্তানি দুইটা 2000 টাকা সেট।
হ্যাঁ জি, ও একদম ওই কর্নারে আছে। হ্যাঁ ওই কর্নারে।
আর এই কিংটা কত চাচ্ছেন?
কিং সেট চাচ্ছে, এইটা চাচ্ছি আপনার 500 টাকা।
500 টাকায় নটটা।
হ্যাঁ নটটা।
আর এদিকে
আরে মাদি হচ্ছে 800 টাকা আছে, কমলাটা আছে 1200 টাকা।
এটা 1200, কালোটা 800।
জি।
পায়রা কেমন চাচ্ছেন?
পায়রা 450 500 টাকা জোড়া চাচ্ছি। এটা হচ্ছে সচন্দন রানিং সেট আছে, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি।
কত চাচ্ছেন?
এই জোড়াটা চাচ্ছি আপনার 850 টাকা।
850 টাকা চাচ্ছেন।
জি, দরাদম করার অপশন আছে।
কি কবুতর?
এটা শাহজাহানপুরে।
শাহজাহানপুরি।
জি।
কত যাচ্ছেন জোড়া?
এই জোড়াটা চাচ্ছি 1200 টাকা।
1200 টাকা চাচ্ছে।
জি।
দাম দরের অপশন আছে?
অপশন আছে।
কবুতর ভাই?
এটা জালালি কবুতর, অরিজিনাল।
জালালি অরিজিনাল তো একেবারে। কত যাচ্ছেন?
এই জোড়া চাচ্ছি আপনার 700 টাকা।
700 টাকা।
জি।
রানিং তো?
Running pair.
ভাইয়ের নাম কি?
আমার নাম Said.
Phone number?
01915211108।
তো দর্শক, এখানে কিছু খরগোশের বাচ্চা নিয়ে আসছে এক ভাই। তো বাচ্চাগুলো খুবই কিউট দেখেন। ভাই কত যাচ্ছেন এই বাচ্চা? 350 টাকা হচ্ছে জোড়া। এই খরগোশটা আপনারা এই হাটে আসলে নিয়ে যেতে পারবেন। দেখেন খুবই সুন্দর, 350 করে চাচ্ছে, এই ভাইয়ের থেকে নিতে পারবেন।
হয় মনে করেন 1 থেকে 1.5 কেজি ওজন হয়। সিল্কি মুরগি, বাচ্চা 2 মাস প্লাস।
বাচ্চা বয়স কেমন? কত করে চাচ্ছেন জোড়া?
এখন বাজার খারাপ যাচ্ছে, পাইকারি দাম 1200 টাকা জোড়া।
মাত্র 1200 টাকা জোড়া।
জোড়া জোড়া পাইকারি দাম।
এটা ফিক্স নাকি ভাই?
পিস 600 টাকা।
600 টাকা করে পিস।
600 টাকা পিস, বাজার খারাপের জন্য 600 টাকা পিস।
প্রতি হাটে আসেন ভাই?
প্রতি হাটে।
ভাই নাম কি?
নাম বাবলু।
ফোন নাম্বারটা বলে দিন।
01969128820।
প্রিয় দর্শক, এখানে কয়েকটা বাচ্চা কবুতর দেখা যাচ্ছে। আপনারা অনেকে বাচ্চা কিনতে চান। কত করে যাচ্ছ? 250 টাকা করে জোড়া। তো এখানে এই বাচ্চা খাবার বাচ্চাগুলো 250 টাকা দিয়ে আপনারা কিনতে পারবেন। এই সাইডেও দেখেন বেশ কবুতর আছে, এখানে রেসার আছে, আউল কবুতর আছে, এখানে কিং কবুতর আছে, এটা হাউস পিজন আছে, বোখারা আছে। হাউস পিজন কত যাচ্ছেন? কত যাচ্ছেন? 2500। এটা ভাইয়ের 2500 টাকা চাচ্ছে। এখানে ভাই আসছে নেওয়ার জন্য, উনি দাম দর করতেছে। আর এখানে কিং আছে। আচ্ছা, আমার ভিডিও দেখেন না? ভাইয়ের নাম কি?
ফারুক হোসেন।
ভাই কি ভিডিও দেখা হয়?
আপনার ভিডিও আমি প্রত্যেকদিন দেখি।
কবুতর কি কিনছেন?
না, খানিক আগাইছি, ঘন্টা খানেক আগাইছি।
ভাই কি প্রতি হাটে আসেন নাকি আজকে আসছেন?
আগে প্রায় আসতাম, এখন একটু কম আসে আর কি।
আচ্ছা, ভিডিও তো দেখা হয় রেগুলার
হ্যাঁ হ্যাঁ, আপনার ভিডিও আমি প্রত্যেকদিন দেখি।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে, ভালো আছে, অসুবিধা নাই।
কি কি কবুতর নিয়ে আসছেন আজকে?
ওই দামাসিন নেশা হয়েছে, কিং নেশা হয়েছে, আর একটা বুনো মদ্দা আছে।
কিং কত যাচ্ছে
কিং 2500 টাকা জোড়া, আর আছে বাচ্চা 1200 টাকা জোড়া।
টাইগারের জোড়া কোনটা?
এইটা এইটা
এই দুটো হচ্ছে রানিং কবুতর না?
না, হ্যাঁ, ও 2500 টাকা।
নিউ অ্যাডাল্ট। কত যাচ্ছেন? 2500 টাকা। এটা কত যাচ্ছেন?
ওটাও 2500 টাকা চাচ্ছি।
2500 টাকা সেট।
হ্যাঁ,
বাচ্চাটা কত যাচ্ছেন?
এই বাচ্চাটা ওই এক জোড়া, ও 1200 টাকা। হ্যাঁ, 1200।
জোড়া হচ্ছে 1200 যাচ্ছে। টাকার নাম কি?
সুধন্য বিশ্বাস।
তো দর্শক, এই সাইডে বেশ কিছু হাই প্লেয়ার কবুতর আছে, কামাগার কবুতর আছে বেশ কয়টা। তো আপনারা পারুলিয়ার হাটে এসে এই কবুতরগুলো কিন্তু নিতে পারবেন। আসলে দেশি কবুতরের পাশাপাশি এরকম হাই প্লেয়ার কবুতরগুলো কিন্তু এই হাটে পেয়ে যাবেন আপনারা আসলে। তাছাড়া ফেন্সি কবুতর, মুরগি, হাঁস মুরগি, পাখি সবকিছু এই হাট থেকে নিতে পারবেন।
আলাইকুম দর্শক বিন্দু, আমরা আজকে সাতক্ষীরা জেলার অন্তর্বাহিত পারুলিয়া গরুহাটে কবুতর নিয়ে চলে আসলাম। গোল্লা কবুতর মাদি, এটা এইমাত্র বিক্রি করে দিলাম আমার এই ভাইয়ের কাছে। এখন এনার হাতে আমি জিনিসটা তুলে দেব। এই আপনার 250 টাকা, 250 টাকা বিক্রি করলাম। দর্শক বিন্দু, একটা ব্লু কালারের কিং মাদি দেখছেন, অসাধারণ সাইজের কবুতর, একদম বিগ সাইজ। দেখেন ভিউয়ার্স, দাম চাচ্ছি মাত্র 1200 টাকা। দর্শক বিন্দু দেখেন এক জোড়া রেসার কবুতর, অসাধারণ কালারের কবুতর, সবজি কালার, চোখ দুইটা দেখেন একদম লাল টুকটুকি দেখা যাচ্ছে, এবং পেন্সিল লেজের রেসার দুইটা, রানিং কবুতর দুইটা। চাচ্ছি মাত্র 1600 টাকা। ভিউয়ার্স দেখেন ওখানে আবার আছে রেসার আছে দুই জোড়া, আর দেশিও আছে, গিলিবাজ আছে, এখানে অনেক কবুতরই আছে। রেসার চাচ্ছে ওখানে 1600 টাকা করে জোড়া। কেউ যদি দুই জোড়া নেয় 2500 টাকা দাম রাখা যাবে। এক জোড়া সিলভার, এক জোড়া সবজি। দেশি চাচ্ছে আপনার 450, এবং যদি একটু বড় সাইজের নেন তাহলে 500 টাকা করে জোড়া পড়বে। পেঁয়াজ দেখছেন এক জোড়া সাদা রেসার, অসাধারণ শেপের কবুতর এবং বিগ সাইজের কবুতর দুইটাই, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। দাম চাচ্ছি মাত্র আপনার ভিডিওতে কেউ নিলে মাত্র 1000 টাকা। আমার নাম মোহাম্মদ মহিউদ্দিন।
দর্শকবৃন্দ, আপনারা তো এই পারুলিয়ার হাটটা তো কি ধরনের কবুতর ছিল আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর এই হাটে এসে এক ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল। তো ভাই হচ্ছে ইউটিউবিং করে, ভাইয়ের একটা ইউটিউব চ্যানেল আছে। ভাইয়ের চ্যানেলের নাম কি?
ভাই, আমার চ্যানেলের নাম বিডি পেটস জোন। এখানে বিভিন্ন ধরনের রঙিন মাছের ভিডিও করা হয়, অ্যাকুরিয়াম সহ বিভিন্ন কালারফুল মাছ। সো আপনারা ভিডিওটা দেখতে মন চাইলে আমার চ্যানেলটি ভিজিট করতে পারেন। ধন্যবাদ।
তো দর্শক, আজকের হাটটা যেহেতু বেশ জমজমাট ছিল, আপনাদের তো দেখানোর চেষ্টা করলাম।
আর আপনাদেরকে আর একটা কথা বলে দিই, আপনারা যারা এই হাট থেকে কবুতর নিতে যাচ্ছেন বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে ডেলিভারির মাধ্যমে, আর্থিক লেনদেনের ক্ষেত্রে নিজ দায়িত্বে আপনারা কবুতরগুলো নিয়ে নেবেন। আর্থিক লেনদেনের ক্ষেত্রে চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবে না। তো সবাই ভালো থাকেন। আর সব থেকে বেশি ভালো হয় এই হাটে এসে যদি আপনারা কবুতরগুলো নিতে পারেন, সেক্ষেত্রে সব থেকে বেশি ভালো হয়। তো সবাই ভালো থাকেন। আর যারা নতুন দর্শক আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকে ভিডিও এখানে শেষ করতেছি। বাই।